আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো দুবাইয়ের ট্রান্সগার্ড কোম্পানির জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপনারা আমাদেরকে অনেকে বিভিন্ন জায়গায় কমেন্ট করতেছেন আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতে, দুবাইয়ের ভিসা অফ আপনারা কিভাবে করতেছেন? হ্যাঁ, আমরা দুবাইয়ের ভিসা করতেছি, একমাত্র একটি কোম্পানির ভিসা আমরা কাজ করতেছি, সেটি হলো দুবাইয়ের বিখ্যাত সুনামধন্য কোম্পানি ট্রান্সগার্ড LLC company. আপনারা যারা দুবাইতে ট্রান্সগার্ড গ্রুপে কাজ করতেছেন তারা জানেন, এবং দুবাইতে যারা আছেন তারা বুঝতে পারবেন যে ট্রান্সগার্ড গ্রুপের ভিসা হচ্ছে, যারা অথেন্টিক লাইনে কাজ করতেছে ভিসা হচ্ছে। আমাদের ট্রান্সগার্ড গ্রুপের আমরা যে ভিসাগুলো পেয়েছি 2 থেকে 3 মাসের মধ্যে আমরা এই ভিসাগুলো কমপ্লিট পেয়েছি। আমার হাতে যে ভিসাগুলো আছে আমি ভিসার ডেট বলে দিচ্ছি। আমরা ট্রান্সগার্ড গ্রুপের ভিসা পেয়েছি জানুয়ারির 28 তারিখ 2025। ট্রান্সগার্ড গ্রুপের আমরা ভিসা হাতে পেয়েছি। জানুয়ারির 28 তারিখ আরও একজনের ভিসা পেয়েছি ট্রান্সগার্ড গ্রুপের। এই যে জানুয়ারির 28 তারিখ আরও একজনের ভিসা পেয়েছি আমরা ট্রান্সগার্ড গ্রুপের। জানুয়ারির 28 তারিখে আরও একজনের ভিসা পেয়েছি আমরা। 28 তারিখে জানুয়ারির আরও একজনের ভিসা পেয়েছি। আপনারা যারা আমাদের অফিসে আসবেন আমরা সরাসরি দেখাই দিতে পারবো। এই যে 28 তারিখে আমরা আরও একজনের ভিসা পেয়েছি ট্রান্সগার্ড গ্রুপে। 27 তারিখে আরও একজনের ভিসা পেয়েছি জানুয়ারি 2025। জানুয়ারি 27 তারিখ 2025 এই যে আরও একজনের ভিসা পেয়েছি আমরা। 28 তারিখ 2025 আরও একজনের ভিসা পেয়েছি। জানুয়ারি 28 তারিখ 2025 আরও একজনের ভিসা পেয়েছি। জানুয়ারির 28 তারিখ 2025 আরও একজনের ভিসা পেয়েছি এবং সর্বশেষ 28 তারিখ 2025 জানুয়ারি মাসে আরও একজনের ভিসা পেয়েছি। আলহামদুলিল্লাহ, এগুলা ভিসা মেন পাওয়ার কাজ চলমান রয়েছে। যাদের মেন পাওয়ার পেয়েছি আমরা কিছু জনের মেন পাওয়ার অলরেডি হাতে পেয়ে গিয়েছি। দুবাইতে যারা ট্রান্সগার্ড গ্রুপে ক্লিনারের পদে কাজ করতে চান, 800 দেরহাম বেতন, 8 ঘন্টা ডিউটি, 4 ঘন্টা ওভারটাইম। যারা দুবাইতে LLC কোম্পানিতে গিয়ে কাজ করতে চান দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দুবাইতে আপনি ফাইল জমা দিতে শুধুমাত্র পাসপোর্ট, ছবি, NID কার্ডের কপি, এই ডকুমেন্টসগুলি হইলেই আপনি দুবাইয়ের জন্য ফাইল জমা দিতে পারবেন এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আর দেরি নয়, যারা দুবাইতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, দীর্ঘ অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, তারা চাইলে দুবাইতে ট্রান্সগার্ড গ্রুপে কাজ করতে পারবেন। যারা দক্ষ লোক রয়েছেন তারা দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। যারা দক্ষ রয়েছেন তাদের বেতন হবে 1000 দেরহাম প্লাস মাইনাস।
৮ ঘন্টা ডিউটি, ৪ ঘন্টা ওভারটাইম। যারা এলএলসি কোম্পানিতে গিয়ে কাজ করতে চান দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।